আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে। তরঙ্গ দৈর্ঘ্য থেকে অনেক কোশ্চেন আসে, কোনটা ক্ষুদ্রতর তরঙ্গ দৈর্ঘ্য, কোনটা বৃহত্তম তরঙ্গ দৈর্ঘ্য, কোনটা কী কাজে ব্যবহার করা হয়, কোনটার প্রতিফলন বেশি, কোনটার প্রতিসরণ বেশি, এই ধরনের অনেকগুলি কোশ্চেন থাকে। আর এই কোশ্চেনগুলি দেখা যাচ্ছে বারবার ভুল হয়ে যায়, রিভাইজ দেওয়ার দরকার হয়। সহজ একটা নিয়ম দেখাচ্ছি যেন অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারেন। ফার্স্টে দেখাচ্ছি এই সিরিজটা কীভাবে মনে রাখবেন, কোনটা আগে কোনটা পরে। এদিকে তরঙ্গ দৈর্ঘ্য কম আর এদিকে বেশি। কম থেকে কিন্তু গামা মনে রাখা যায়, গয়কার ময়কার ম দিয়ে মনে রাখা যায় গামা। আর বেশিতে হলো বেতার তরঙ্গ দৈর্ঘ্য, আর মাঝখানে হলো দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এই তিনটা কিন্তু মনে রাখা সহজ। মাঝখানে দৃশ্যমান, ফার্স্টে হলো গামা, আর শেষের দিকে থাকে হলো বেতার তরঙ্গ দৈর্ঘ্য। বেতার তরঙ্গ দৈর্ঘ্যের ল্যামডা বেশি থাকে, মানে তরঙ্গ দৈর্ঘ্য বেশি থাকে। দৃশ্যমান আলোর মধ্যে কিন্তু আবার সাতটা রং থাকে, এটা আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসতেছি। বেনি, আ, সো, হো, কলা। লতে লাল আর বেতে বেগুনি। এখানে যেহেতু বেগুনি আছে তার মানে এটা হবে অতি বেগুনি রশ্মি, আর লাস্টে যেহেতু লাল আছে তার মানে এখানে হবে অবলোহিত রশ্মি। আর এখানে তাহলে দুইটা ঘর ফাঁকা থাকে, এখানে এক্স রেটা দিয়ে দেবেন, আর এখানে হলো মাইক্রোওয়েভ। এভাবে পড়লে এই সিকোয়েন্সটা বেশি ভালো মনে থাকে আমার কাছে যেটা মনে হয়েছে। গামার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, এরপর এক্স রে, এরপর অতি বেগুনি রশ্মি, এরপর দৃশ্যমান, এরপর অবলোহিত, এরপর মাইক্রোওয়েভ, এরপর বেতার তরঙ্গ। হ্যাঁ, লাল আর বেগুনি এই দুইটার মধ্যে কোনটার তরঙ্গ দৈর্ঘ্য বেশি আর কোনটার কম, এইটা থেকে কিন্তু অনেকবার কোশ্চেন আসে। সেখান থেকে বোঝা যাচ্ছে হলো বেগুনির হলো তরঙ্গ দৈর্ঘ্যটা কম। সো বেগুনির কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কম, কিন্তু বাকি সব কিছু বেগুনির বেশি। যেরকম বেগুনি হলো বিচ্যুতি বেশি, বেগুনি হলো বিক্ষেপণ বেশি, বেগুনির হলো প্রতিসরণ বেশি। এই কোশ্চেনগুলি কিন্তু পরীক্ষায় আসে যে কোন বেগুনি কোনটার প্রতিসরণ বেশি আর কোনটার প্রতিসরণ বেশি, এগুলি আসে। আর লালের শুধুমাত্র প্রতিফলনটা বেশি, কোনটা কম এটা মনে রাখার দরকার নেই, শুধুমাত্র বেশিটা মনে রাখবেন তাইলেই হবে। সো বেগুনির বিচ্যুতি বেশি, বেগুনির বিক্ষেপণ বেশি আর প্রতিসরণটা বেশি, আর লালের হলো প্রতিফলনটা বেশি, আর লালের তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি আর বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য কম। এটা এই যে এই সিরিজ থেকে মনে রাখতে পারবেন। এরপর গামা রশ্মি। গামা রশ্মি হলো সবচেয়ে ক্ষতিকর রশ্মি। গামা রশ্মি কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকর। আবার গামা রশ্মির একটা উপকারী দিক আছে, সেটা হলো ক্যান্সার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়।
ক্যান্সার ট্রিটমেন্টে গামা রশ্মি ব্যবহার করা হয়, এক্স রে রশ্মিটা কিন্তু ব্যবহার করা হয় না। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু এক্স রে রশ্মি ব্যবহার করা হয়, অথবা গোয়েন্দা বিভাগে এক্স রে রশ্মি ব্যবহার করা হয়। চিকিৎসা ক্ষেত্রে সাধারণত হাড় হাড্ডি ভাঙছে কিনা এগুলি দেখার জন্য এক্স রে ব্যবহার করা হয়, কিন্তু ক্যান্সার ট্রিটমেন্টে কিন্তু গামা রশ্মি ব্যবহার করা হয়। সো গামা রশ্মি কিন্তু সবচেয়ে ক্ষতিকর রশ্মি, আবার গামা রশ্মির একটা উপকারী দিক আছে, সেটা হলো ক্যান্সার ট্রিটমেন্ট ইউজ করা হয়। মাইক্রোওয়েভের প্রধান দুটি ব্যবহার হলো রাডার এবং টিভিতে। রাডার এবং টিভিতে ব্যবহার করা হয় মাইক্রোওয়েভ। অবলোহিত রশ্মির আরেকটা নাম আছে, ইংরেজি নাম, সেটা হলো ইনফ্রারেড। যেহেতু অবলোহিত, লাস্টের দিকে কিন্তু রেড আছে, দেখে মনে থাকে। আর এই ইনফ্রারেডটা কী কাজে ইউজ করা হয় এটা কিন্তু পরীক্ষায় অনেকবার দেখবেন কোশ্চেনে আসছে। এটা প্রধানত কাছের বা অল্প ডিস্টেন্সের দূরত্বের মধ্যে ইউজ করা হয়, যেরকম টিভি রিমোট কন্ট্রোলে অথবা তারবিহীন পিসি বা মাউস এই ধরনের যন্ত্রতে। আর আরেকটা কোশ্চেন দেখবেন অনেক বেশি আসে, সেটা হলো রঙিন টেলিভিশন থেকে কোন ধরনের রশ্মি বের হয়। ওখানে দেখবেন রঞ্জন রশ্মি থাকে, এক্স রেটাকে কিন্তু রঞ্জন রশ্মি বলা হয়। তো রঙিন টেলিভিশন থেকে রঞ্জন রশ্মি বের হয়। রঞ্জন রশ্মি নাম না থাকলে এক্স রেটা অ্যান্সারে দিতে পারবেন। অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি থেকে আমরা ভিটামিন ডি পাই। আর পারমাণবিক বিস্ফোরণ থেকেও কিন্তু গামা রশ্মি নির্গত হয়। গামা রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম, কিন্তু গামা যদি না থাকে অপশনে সেক্ষেত্রে এক্স রে থাকলে এক্স রে কম হবে, এভাবে সিরিয়াল ওয়াইজ হবে। আর যদি ফ্রিকোয়েন্সি চাই, ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে কিন্তু আবার উল্টা হয়। এই সূত্রটা আমরা অনেক আগেই দেখতেছি, frequency equal to V by lambda, অথবা ফ্রিকোয়েন্সি হলো ল্যামডার ব্যস্তানুপাতিক। সেদিক থেকে গামা রশ্মির ফ্রিকোয়েন্সি হলো সবচেয়ে বেশি, আর এদিকে হলো বেতার তরঙ্গের ফ্রিকোয়েন্সি সবচেয়ে কম। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।